হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো বন্ধুরা, যারা তোমরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, স্বরবর্ণ হচ্ছে মোট 11টি এবং ব্যঞ্জনবর্ণ মোট 39টি। তাহলে চলো বন্ধুরা, এবার শুরু করি। স্বরেয়, স্বরেয়তে অলস। স্বরে আ, স্বরে আতে আতা। রস্বই, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘৌতে উষা। রি, রিতে ঋণ। এ, এতে একতারা। ওই, ঐতে ঐরাবত। ও, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধ। চলো বন্ধুরা, এবার ব্যঞ্জন বর্ণ শিখি। ক, কতে কলম। খ, খতে খেজুর। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘর। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চড়ুই। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়া।
ট, টতে টগর। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ। ত, ততে তবলা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পেঁপে। ফ, ফতে ফুল। ব, বতে বিড়াল। ভ, ভতে ভাই। ম, মতে মাছ। অন্ত্যেষ্টিয় জ, জতে জাতা। র, রতে রুই। ল, লতে লাটিম। তালিবেশ, তালিবেশতে শাপলা। পেট কাটা স, পেট কাটা সতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়না। খন্দক্ত, খন্দক্ততে সৎ। উনিশ্বর, উনিশ্বতে শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, ধন্যবাদ।